মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মনুমিয়ার দেশে রে বিয়ার বাদওয়ালা বাজে রে।
মালকার বিয়া হইব,
মনুমিয়ার বিয়া হইব মালকা বানুর সাথে রে।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মনুমিয়ার দেশে রে বিয়ার বাদওয়ালা বাজে রে।
মালকা বানুর বাড়ি রে কত রঙের বাহার রে।
মনুমিয়ার বাড়ি রে কত রঙের বাহারে।
পরিয়া নতুন শাড়ি, পরিয়া নতুন শাড়ি মালকা বানুর বিয়ারে।
মনুমিয়ার দেশে রে বিয়ার বাদওয়ালা বাজে রে।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল রাতিরা।
এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাও বধুর সেজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাও বধুর সেজে মিলিয়া।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও চলতি, বিয়ার সাজে কন্যা রে সাজাও চলতি, যেন রূপ দেখে তার যায় তুলে শাশুড়ি ননদি, দাও গায়ে হলুদ।
নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। হাসি মুখে যাইন বাদামান বৈরাতি লগে লয়া, নয়া বধূ ঘরে আনবা লাল গাড়ি দৌড়ায়া রে। হাসি মুখে যাইন বাদামান বৈরাতি লগে লয়া, নয়া বধূ ঘরে আনবা লাল গাড়ি দৌড়ায়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। বিয়ার গীত গাইন বা দেখো আর পরে মিলিয়া, লাল লাল নীল নীল বাতি জ্বলে মন আনন্দে নাচিয়া রে। বিয়ার গীত গাইন বা দেখো আর পরে মিলিয়া, লাল লাল নীল নীল বাতি জ্বলে মন আনন্দে নাচিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। সারা জীবন সুখে থাকো একসাথে মিলিয়া, হাবিব রাহাত দুয়া করে দামান কন্যার লাগিয়া রে। সারা জীবন সুখে থাকো একসাথে মিলিয়া, হাবিব রাহাত দুয়া করে দামান কন্যার লাগিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান হলদি মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান মাথায় পাগড়ি দিয়া।
અને ભૂલો બધી વાત, પ્રેમની આ મોસમ છે। अब आओ मेरे पास, रह जाओ मेरे साथ, પ્રેમની આ મોસમ છે। આવી ગઈ રાત અને ભૂલો બધી વાત, પ્રેમની આ મોસમ છે। अब आओ मेरे पास, रह जाओ मेरे साथ, પ્રેમની આ મોસમ છે। मिल जाए मुझको अगर साथ तेरा, तो भूलूं मैं सारा जहां। छोगाड़ा तारा, छबीला तारा, रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे। छोगाड़ा तारा, ओए छबीला तारा, ओए रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे। छोगाड़ा तारा, ओए छबीला तारा, ओए रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे। छुप छुप के तुम्हें देखा मैं करूं सारी सारी रात, सारी सारी रात।
छुप छुप के मुझे देखा तू कर सारी सारी रात, सारी सारी रात।
मिल जाए मुझको अगर साथ तेरा, तो भूलूं मैं सारा जहां। छोगाड़ा तारा, छबीला तारा, रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे। छोगाड़ा तारा, ओरे छबीला तारा, ओरे रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे। छोगाड़ा तारा, ओरे छबीला तारा, ओरे रंगीला तारा, रंग बेर जुए तारी बात रे।
ওই কই তোরা, চল আয় তাড়াতাড়ি, আজকে বড় ভাইয়ের বিয়া। চল চল, গান হইব, পার্টি হইব আজকে।
বিয়া করতাছে, বিয়া করতাছে। বাপের বড় পোলা ভাইজান বিয়া করতাছে, আজকে মায়ের গায়ে হলুদ কালকে বিয়া যে, ডিজে গান বাজতেছে সখী গনে নাচতেছে। বাপের বড় পোলা ভাইজান বিয়া করতাছে, আজকে মায়ের গায়ে হলুদ কালকে বিয়া যে, ডিজে গান বাজতেছে সখী গনে নাচতেছে। ভাইজান বাপের বড় পোলা, ভাইজান লক্ষ টাকা তোলা, ময় মুরব্বির জমছে মেলা, পানসু বাড়ি করনা দলা, ভাই বেরাদার নাচে আউলা, ভাইজান সাজছে আজকে দুলা। ভাইজান আমার লাখে একটা দেখতে শুনতে মাশাল্লাহ, কয় এলাকার হক বলতে ভাইজান রাজপুত্রের ফুলা। ভাইজান আমার লাখে একটা দেখতে শুনতে মাশাল্লাহ, কয় এলাকার।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেরা দামান গো দামান। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেরা দামান গো দামান গো দামান গো দামান।
খাও খাও খাও। সুপারি খাইছি, পান খাইছি, খান।
দামান খোরে খতা খাওরে বাটার পান, যাইবার কথা যদি খাইটা রাখমু খান দামান বো দামান বো বো দামান খোরে খতা খাওরে বাটার ফান যাইবার কথা খো যদি খাইটা রাখমু খান দামান বো দামান বো দামান বো দামান বো।
ও শোনা মাইনা বুয়াই। হ্যাঁ।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো দামান বো দামান বো।
Move Uncle, change the beat.
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমাদের যে বিষয়টি নিয়ে আমাদের উপস্থিতি হয়েছে তা আপনারা একান্তভাবে জানেন। আমার জেলাতো ভাইয়ের বিয়ে, এই বিয়ের আয়োজনে আমরা মনে করেন কারেন্ট জেনারেটর সর্বাধিক থেকে আমি ইমরান আছি, সহযোগিতা হিসাবে আছি। আমার বড় ভাই তার নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে বসবাস করে, আরও পাশে আছে, আমার পাশে আছে আমার আরেকটি বড় ভাই মোহাম্মদ রানা মিয়া, সেও আমার দিকে সর্বাধিক সে সহযোগিতা করছে। জানি না কতটুকু দর্শক, জানি না কতটুকু আমরা সৌন্দর্য আপনাদেরকে উপলব্ধ করতে পারছি। দুঃখিত, আমি ইচ্ছে করে মানে দুঃখিত, আমাদের মাঝখানে গ্রামের অঞ্চলে কারেন্টটি পরিবেশনা খুবই খারাপ, এর জন্য দুঃখজনক। মিনিটে সেকেন্ডে কারেন্টটি চলে যায়, এর জন্য আমি জেনারেটর ব্যবস্থা যতটুকু পাইছি ততটুকু করছি। অবশ্যই কারেন্ট থাকলে আশা করতাম কারেন্ট থাকলে আরো চার্জ জমা হতো, এর জন্য আমি দুঃখিত। আর আমার পাশে আছে আমাদের মঞ্চে প্রধান অতিথি হিসাবে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, নামটা হুসেন। হুসেন ভাইকে আমার উপবিষ্ট এখন দেখবেন। এই যে আপনি এই মাঝে দেখতে পাচ্ছেন আমাদের হুসেন ভাই, সে লন্ডন থেকে আমাদের কাছে সাড়া দিয়েছে।
সামনে
আরো বিশেষ অতিথি হিসাবে আমি তাকে অংশগ্রহণ করার জন্য আমাদের মনির
মনির,
ভাইকে আবার অংশগ্রহণ করার জন্য ভাই দেখছেন, মনির ভাই সে চিটাগাং আগত।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
আচ্ছা যাই হোক, আমি আবার অতিথি হিসাবে আরেকজনকে আমি হুসাইন ভাইকে আবার অংশগ্রহণ করার জন্য আবার আইসেন।
বললাম না।
ঢাকাতে কিরকম দাম ছিল তো, তাই না? হ্যাঁ, প্রচুর দাম ছিল। ভাই, আমার আসলে একটা দীর্ঘ বিশ্বাস ছিল, বুঝছেন? আপনি আমার কথাগুলো এরকম সাড়া দিচ্ছেন, কথাগুলো ম্যানেজ করতেছি, এত দুঃখ না ব্যাপার। হ্যাঁ না ভাই, রহমানির রহিম।
ঠিক আছে, আমি পরে ভালো।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সম্মানিত উপস্থিতি, আপনারা আশা করি আল্লাহর রহমত ভালো আছেন। আমি একজন মোহাম্মদ ইমরান হোসেন।
থাক।
আমি মনে করেন আপনাদের সম্মুখে যে এই স্টেজে যা কিছু দেখতেছেন এতে অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের মূলত সমস্যাটা হচ্ছে যে আমাদের কারেন্টে অনেক ডিস্টার্ব করে, এতে মনে করেন দুঃখজনক। আমি জেনারেটরের যতটুকু ব্যবস্থা পাইছি ততটুকু করতেছি, আর যদি না হয় তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের মাঝখানে বিশেষ অতিথি হিসাবে অংশগ্রহণ করেছে, অনেকেই অংশগ্রহণ করেছে, নাসির উদ্দিন ভাই, তাকে আমার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নাসির উদ্দিন
আসেন ভাই, আসেন।
পিছে এই দিক রাখ দে।
আর দুঃখিত, সে এখন উপস্থিতি নাই। আমাদের মাঝখানে অতিথি হিসাবে হুসেন ভাই লন্ডন থেকে আগত, সে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
পরবর্তী তালি দাও, তালি দাও, তালি দাও।
কেমন আছেন? ভালো আছেন? ঢাকাতে আইতে অনেক অনেক কষ্ট হচ্ছে, তাই না?
ঢাকা না ওটা লন্ডন, লন্ডন ক ঢাকা কইছস কে? ভুল করে
লন্ডন অতিথি হিসাবে তার নামটা আমি নিতে চাই না বারবার। সে আনন্দ ভাই, সে আমাদের ছোট ভাই, সে অতিথি হিসাবে রয়েছে, তাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তালি দে, তালি দে।
আরো মাঝখানে আমাদের মাঝখানে অতিথি হিসাবে আমার ছোট ভাই সালমান হোসেন, তাকে বিশেষভাবে অনুরোধ করছি তার আসন গ্রহণ করার জন্য।
ভিডিও করতে
অতিথি হিসাবে আমাদের মাঝখানে উপস্থিতি হয়েছেন, যার নামটি না ললে হয়নি। আরো এই অনুষ্ঠানে সর্বাধিক থেকে পরিচালনা করেছেন আমার সম্মানিত কাকা তার আমিরুল ইসলাম। আরো এই অনুষ্ঠানে অর্থাধিক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করেছে তার ফুফা আমাদের, তাকে আবার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আরো আমাদের মাঝখানে বিশেষ অতিথি হিসাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি তাকে, আসেন নানি, তাকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসেন।
একটা গীত কোক না, একটা গীত, গীত পরিচালনা করবেন।
বিশেষ অতিথি হিসাবে দেখেন দর্শক গীত পরিবেশন করার জন্য তাকে বিনীতভাবে আহ্বান করছি।
তালি দাও, তালি দাও। নানি কোন?
আরো অনেক দর্শক আছে যাদের নামটি আমি দর্শক দেখছেন, আমার নানি কিছু একটা ভাষণ দিবে, তার মুখে কিছু কথা শোনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ
নাসিরউদ্দিন ভাই, সে আমার হ্যান্ডশেক করতে পারেন, আসেন
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, করো তালি।
হ্যান্ডশেক করেন। আপনি অনেক কষ্ট করে আছেন আমাদের সাথে বক্তব্য।
শিক্ষা বক্তব্য দিব একটা আতঙ্কিত।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে আগত বাবুল আমাদের বোন জামাই, তাকে
আপনারা সবাই শুনবেন, ভালো লাগলে সবাই জানিয়ে দিয়েন।
কন কন।
ধন্যবাদ জন্য একটু করতালি করা দরকার। অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রিয় প্রাণপ্রিয় আমাদের নানি শ্রদ্ধেয়, সে অনেক মনে করেন গীতটি পরিবেশনা করছে, এজন্য আন্তরিক ধন্যবাদ। এর মধ্যে সর্বশেষ
ক ক সही है।
করেছে, ইতির মধ্যে সর্বশেষ একটি বক্তব্য নিয়ে আসছে আমার ছোট ভাই, তার সালমান হোসেন, তার মুখে থেকে আমাদের অনুষ্ঠানে প্যান্ডেল এ বিষয়ে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করব। বলেন কিরকম হয়েছে প্যান্ডেলটা, বিষয়টা মতামত।
অনুষ্ঠানটা আমার ভাই।
দুঃখিত, সে একটু।
আয় করতে চালু করে আয় করতে। আর তুই ভিতরে তুই যেটি করে ভিতরে তুই আইতেছ। যা ভিতরে যা। আগে কইস না, আগে দে আইলে কথা কইস।
আমাদের ছোট ভাইদের সেই পরিস্থিতি করতে তারা কিছু বক্তব্য শুনবো আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এক
প্রিয় শ্রুতি বন্ধুরা, আমরা যে আয়োজন, আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি মনে করি আপনাদের মাঝে কারেন্ট, জেনারেটর, বিদ্যুৎ সব সর্বাদিক থেকে প্যান্ডেল যতটুকু পারছি অতটুকু দেখেন এরিয়ার মাঝে সহযোগিতা করতেছি। জানি না কতটুকু সহযোগিতা করতে পারতেছি, আমার অন্তর দিয়ে আমি ভালোবেসে এই কাজ কামটি করতেছি। পরিচিত আমার বড় ভাই রানা মিয়া, আরো আছে আমাদের বিশেষ অতিথি হিসাবে নজরুল মিয়া, সে নারায়ণগঞ্জ থেকে উপস্থিত। আর আমাদের মাঝে দেখতেছেন যে একটা টেবিলের মাঝখানে 15 জন করে মানুষ বসতে পারবে খাবারের জন্য।
থাও থাও থাও।
আরো দেখতেছেন এভাবে যখন এ করতেছি তখন এই সর্বাদিক থেকে এই যে এরকম আমরা মিনিমাম 4টা বেঞ্চ দিয়েছি, 15 জন করে এক ব্রেসের মাঝখানে 60 জন লোক আমাদের উপস্থিতি খাইতে পারবে। এর মধ্যে দায়িত্বতে আছে আমার চাচা, বাবা হুয়া, অনেক নাম হচ্ছে আমিরুল ইসলাম, আরো আছে লতি হুয়া, আরো আছে আমার বাবা, আরো সঙ্গে আছে আমার দুলাভাই, বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে।
অনেক সুন্দর একটা অনুষ্ঠান, শামীমের বিয়া। আশা করি সবাই অনুষ্ঠানও আইতেছে, লোক আসতেছে, অনেক সুন্দর পরিবেশ।
খাইবো যাইবো।
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ শামীম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে আমার উইন্ডিং ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। চেষ্টা করেছি আমার উইন্ডিং অনুষ্ঠানটা সুন্দর করা, জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি, তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওতে কেমন দেখে কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যেন আমরা সবসময় সুখে দুঃখে একসাথে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। কষ্ট করলে কষ্টের ফল অবশ্যই অবশ্যই একদিন না একদিন পাবেন। ভালো কিছু করেন, সত্যের পথে চলেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।